প্রিয় চাকরি প্রত্যাশী, আপনি যদি দুর্নীতি দমন কমিশনে কনস্টেবল পদে চাকরি পেতে চান তাহলে আমাদের এই বইটা থেকে বিগত বছরে 100% প্রশ্ন কমন ছিল, সেই প্রমাণ দেখাবো আজকের এই ভিডিওতে। তাই রিকোয়েস্ট করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। দুর্নীতি দমন নিয়োগ সহায়িকা আমাদের এই বইটা ওভারঅল 400 পেজের বইটাতে রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, যেই টপিক থেকে দুদকে বারবার প্রশ্ন করা হয় সেগুলাই রয়েছে। তো 22 সালের প্রশ্নের 15 নম্বর ম্যাথটা আমাদের বইয়ের 318 নম্বর পেজের 12 নম্বর ম্যাথ একদম হুবহু কমন, শুধুমাত্র এক্সের জায়গায় এবি দেওয়া হয়েছে। আবার সুদ কষাতে আমাদের যেই 1 নম্বর ম্যাথটা দেওয়া হয়েছে যে এত টাকার 5 বছরের এত টাকার সুদ কত এত টাকা হবে, এই যে 1 নম্বর ম্যাথটা আপনি যদি 2022 সালের প্রশ্নতে যান, 16 নম্বর প্রশ্ন, ঠিক একই সূত্রের অঙ্ক, শুধুমাত্র সংখ্যাগুলো চেঞ্জ করে দেওয়া হয়েছে। আপনাকে বুঝে বুঝে পড়তে হবে। এই যে সংখ্যার সমষ্টি, লসাগু গসাগু, এই দুইটা অঙ্কও কিন্তু আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন ছিল। আপনি যদি আমাদের বইয়ের সংখ্যা বা ধারা যেই সমষ্টির অংশটা আছে ওখানে যান, তাহলেই দেখতে পারবেন যে একদম হুবহু প্রশ্ন কমন এসেছে। এবং আপনারা যারা প্রতিনিয়ত বই নিচ্ছেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। এবং আপনারা যারা ভাবছেন যে আমি যে অর্ডার করার জন্য 100 টাকা পাঠাবো বইটা কি পাবো, তাদেরকে বলবো যারা বই পেয়েছে তাদেরকে কল দিয়ে শিওর হয়ে তারপর অর্ডার করুন। আপনি বই পাওয়ার পরে আপনার নাম্বারটাও আমরা ইউটিউবে শেয়ার করব। প্রিয় চাকরি প্রত্যাশী, দুদক কনস্টেবল বইটা পেতে মাত্র 100 টাকা আমাদের বিকাশে পাঠিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা লিখে দিবেন। ডেলিভারি ম্যানের কাছ থেকে বই নেওয়ার সময় 250 টাকা দিয়ে দিবেন। প্রিয় চাকরি প্রত্যাশী, Dudok constable most powerful job in Bangladesh. আপনি কনস্টেবল পদেই আবেদন করেন বা যে পদে আবেদন করেন না কেন, আমাদের বইতে যতগুলা পদের পরীক্ষার বিগত সালের প্রশ্ন রয়েছে সবই কিন্তু আপনাকে পড়তে হবে। কারণ আপনি শুধু কনস্টেবল পদের প্রশ্ন পড়লে আপনার কিন্তু প্রিপারেশান হবে না। এই সব প্রশ্ন আপনাকে পড়তে হবে, আপনাকে ধারণা নিতে হবে কোন কোন টপিক থেকে দুদক বারবার প্রশ্ন করে, বারবার প্রশ্ন করে, সেগুলো যদি আপনি অ্যানালাইসিস করে পড়েন তাহলেই আপনার চাকরি পাওয়া সম্ভব। কারণ আমাদের বিষয়ভিত্তিক সাজেশানে বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, ইংরেজি গ্রামার, গণিতের বীজগণিত, পাটিগণিত, প্রত্যেকটা বিষয় কিন্তু ভাই অত্যন্ত অ্যানালাইসিস করে তৈরি করা হয়েছে। এবং আমরা চেষ্টা করেছি যত দ্রুত সম্ভব আমাদের এই বইটা আপনাদের হাতে তুলে দেওয়ার। তাই বলবো নিজের যোগ্যতায় চাকরি পেতে hridoy update চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনার যে কোনো প্রশ্ন আমাদের কমেন্ট করবেন, আমরা সব সময় আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। বিগত সালের প্রশ্ন পড়া শেষে এই যে বাংলা সাহিত্য যেই টপিক থেকে প্রশ্ন আসে, কোন কবির কোন উপন্যাস, এই উপন্যাসটা কে লিখেছে, এগুলো পড়বেন। ব্যাকরণের সাধুরীতি, চলিতরীতি, উপসর্গ, অনুসর্গ, তারপর কোনটা তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ, তারপর সন্ধি বিচ্ছেদ, বিপরীত শব্দ, বাগধারা, যেই টপিকগুলো থেকে ব্যাকরণের প্রশ্ন হয়, বিগত বছরের প্রশ্ন হয়েছে, সেগুলো আপনি পড়বেন। ইংরেজির article, idiom and phrase, appropriate preposition, right form of verb, প্রত্যেকটা টপিক আমাদের বইতে খুব সুন্দর করে দেওয়া আছে। ভাই, আপনার আলাদা করে বাংলার জন্য বই, ইংরেজির জন্য বই, গণিতের জন্য বই কেনা লাগবে না। আমরা দেখিয়েছি আমাদের বই থেকে বিগত বছরে হুবহু প্রশ্ন কমন ছিল। প্রিয় চাকরি প্রত্যাশী, নিজের যোগ্যতায় চাকরি পেতে আপনার শুধু দরকার সঠিক গাইডলাইন। এই সঠিক বইটা যদি আপনার কাছে থাকে, আমি বিশ্বাস করি আপনি নিজের যোগ্যতায় চাকরি পাবেন। তাই সকলের জন্য অসংখ্য দোয়া ও শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি।